খেলাপি ঋণ। ইউনূস সাহেব যেটা শুনলে দৌড় দিয়ে পালায়, ও ধারে কাছে থাকে না, কিন্তু পত্রিকা ফাঁস হয়ে গেছে। কি করবে আপনি? কত পালায় বেড়াবেন? একদিন পালায় বেড়াইতেন, খেলাপি ঋণ আর বিদেশি টাকা পাচার হয়ে যাওয়া ফেরত আনা দুটোকে এক বানায় ফেলাইছিলেন। বিদেশি টাকা পাচার এই আসতেছে না, বিদেশি টাকা পাচার যেটা হয়ে গেছে এটা আনা কিন্তু বেশ কঠিন, বুঝছেন? এগুলো বলতেন আপনি। আমি বারবার বলেছি, বিদেশি টাকা পাচার হয়ে যাওয়ার সাথে খেলাপি ঋণের কোনো সম্পর্ক নাই। দুটো আলাদা জিনিস, দুটো আলাদা আলাদা চুরি। একটা চুরি হয়েছে ডলারে, আর একটা চুরি হয়েছে বাংলাদেশি টাকায়। যেটা খেলাপি ঋণ, এটা ব্যাংক থেকে আপনি নগদ টাকা চুরি করে নিয়ে গেছেন। আমি বারবার আরেকটা কথা বলছি, খুব ইম্পর্টেন্ট কথা। খেলাপি ঋণ জিনিসটা এরকমই, এটা একমাত্র সমাধান হচ্ছে যে খেলাপি করছে তার পকেট থেকে তার সম্পত্তি বিক্রি করে দিয়ে নিলামে তুললে ওই টাকা ফেরত নিয়ে আসা। এ বাদে অন্য কোনো কিছু করলে স্ট্রেট যে জিনিসটা ঘটবে না কখনো, তা হলো মুদ্রাস্ফীতিকে নামানো। কোনো দেশ মুদ্রাস্ফীতি নামাইতে পারে নাই কখনো এই ধরনের খেলাপি ঋণ জারি রেখে। বিশেষ করে যে খেলাপি ঋণ হওয়ার কারণ হলো ব্যাংক থেকে টাকা চুরি করে নিয়ে যাওয়া। ব্যাংক, প্রাইভেট ব্যাংক, কথা খেয়াল রাখেন, প্রাইভেট ব্যাংক থেকে, বিশেষ করে প্রাইভেট ব্যাংক সরকারি ব্যাংকও বটে, প্রাইভেট ব্যাংক থেকে যখন টাকা চুরি করে নিয়ে যাওয়া হয়, পাচার করে নিয়ে যাওয়া হয়, স্ট্রেট চুরি। আপনি একটা ভুয়া নাম দিয়ে বলতেছেন ওকে ঋণ দেওয়া হয়েছে, ও লোকটাই নেই। মানে আপনি আসলে ব্যাংক থেকে টাকাটা বাইর করে নিয়ে গেছেন, আর কাগজে লিখছে অমুক একটা লোককে ঋণ দেওয়া হয়েছে। তো ঋণ দেওয়ার সময় আপনি কি করবেন? কোলেটারাল রাখবেন না? কোলেটারাল মানে বন্ধক রাখবেন না কিছু? না, কিছু রাখেন নাই, লোকটাই তো নাই আসলে। ওই লোক বল বাস্তবে কেউ নাই, ওই কোম্পানিও বাস্তবে কেউ নাই। এরকম ঘটনা ঘটেছে। আর এই টাকা পাচারের শীর্ষে আছে আমাদের এস আলম ভাই সাহেব, এই চোরটা সমস্ত ব্যাংক ফাঁকা করে দিচ্ছে। তার হাতে আছে 5টা ব্যাংক, তার ইসলামী ব্যাংক যেটা দখল করছে ওইটা বাদে। আর এই 5টা ইসলামী ব্যাংক, সকল ইসলামী ব্যাংক, এইটাকে আবার বারে বারে আমাদের পত্রিকাগুলো চায় এটা শরিয়া ভিত্তিক ব্যাংক না, ওটাকে আবার শরিয়া ভিত্তিক ব্যাংক দিয়ে বানাইতে হবে, বুঝছেন? এবার ধর্মকে কোপানোর বোধহয় বহু রাস্তা আছে, এটা হচ্ছে সর্বনিকৃষ্ট রাস্তা। আপনি শরিয়া ভিত্তিক ব্যাংক বারবারে বললে কি করতেছেন? দেখছো মুসলমানরা কত খারাপ, এটা বলতে যাচ্ছেন আপনি। আসেন, আজকে পত্রিকার হেডলাইন হলো যত টাকা লাগে দিতে হবে।
আমাদের ব্যাংক আমাদেরই থাকবে, আমরা ব্যবসা করে ফেরত দিব। বুঝেন এটা কারা? এস আলম তো ভাগছে, তার ছানাপোনাদেরকে দিয়ে এগুলো ব্যাংক বানাইছে, টাকাগুলো নিয়ে গেছে কিন্তু সে নিজে। আর এই যে ছানাপোনাগুলো রয়েছে এখানে প্রকাশ্যে দেখাচ্ছে, আমি তো দূরের, আমি তো এস আলমের কেউ না, কিন্তু সব এস আলমের ভাইরা ভাই। তার প্রভাবাধীন যতগুলা ব্যবসায়ী আছে চিটাগাংয়ে, তারাই মূলত এই ব্যাংকের কর্তৃত্ব আছে। তারা দাবি করতেছে সরকার আবার একদিন দিছে, সরকার টাকা ছাপাই তাদেরকে দিছে, এখন বলতেছে না আরো টাকা দিতে হবে। দেখেন আবার কিছু বাদ রাখে না, যত টাকা লাগবে দিতে হবে, বুঝেন? হ্যাঁ, এইটা সম্পত্তিটা কার? এই টাকা যত টাকা লাগে দিক দিয়ে সালাউদ্দিন সাহেব আর এই মনসুর সাহেব কোত্থেকে দিবে? এটা তাদের বাপের সম্পদ? হ্যাঁ, বাংলাদেশ ব্যাংক কি তাদের বাপের? যত টাকা লাগাতে আবার দিবে, কোত্থেকে দিবে আর কেন দিবে? আর আপনারা কারা? আপনাদেরকে দিতে হবে কেন? আপনারা তো চোর, চোরের সাগরেদ আপনারা। চোরের এত টাকা খায় লোভ ইয়ে হয় না আপনাদের, ললা কমে নাই? কোন সাহসে এই কথা বলেন? বাংলাদেশ ব্যাংক যে কোনো কমার্শিয়াল ব্যাংকের মা বাবা, যে কোনো কমার্শিয়াল ব্যাংক চাইলে সে ইন্টারভেন করে ওই ব্যাংকের ব্যবস্থাপনার কমিটি বদলাই দিতে পারে। বাংলাদেশ ব্যাংকের এত ক্ষমতা আছে। কেন আছে? মানায়েন না, এটা মানায়েন না যে এটা আমাদের, আপনাদের ব্যাংক, পরিচালকদের ব্যাংক, আপনার মালিক, এটা বুয়া। যে কোনো ব্যাংকের, প্রাইভেট ব্যাংক বিশেষ করে, তার যদি 100 টাকা দাম হয়, মানে টোটাল তার ভিতরকার মালিকানা যদি 100 টাকা হয়, তার 10 টাকার মালিকানা হলো এই সকল পরিচালকের, বাকি 90 টাকাই হলো যারা ব্যাংকে টাকা রাখছে তাদের টাকাটাই। আপনারা এই 10% ওয়ালারা এই 90%-এর আমানতের উপরে ছড়ি ঘুরাইতে পারেন বলে আপনারা নিজেদেরকে রুস্তম মনে করেন, এবং আপনাদের এই রুস্তমি ছিটে ফেলে দেওয়ার জন্যই বাংলাদেশ ব্যাংকের হাতে এই পাওয়ারটা দেওয়া আছে। আমি শুধু সেটা বাংলাদেশে না, দুনিয়াব্যাপী এই। আর এটা মনে রাখবেন, আমাদের দেশে, আমাদের মতন দেশে বাংলাদেশ ব্যাংক মানে হলো, এটা হলো আইএমএফ এর উইং, ডানা, লাস্ট অংশটা হলো বাংলাদেশ ব্যাংক, ইন্ডিয়ায় রিজার্ভ ব্যাংক। যে কোনো রাষ্ট্রে যারা আইএমএফ এর সদস্য, তাদের দেশের সেন্ট্রাল ব্যাংক যেটাকে বলে, এই সেন্ট্রাল ব্যাংকটাই হলো আইএমএফ এর আরেকটা উইং, লাস্ট উইং। ফলে আইএমএফ এর বহু কিছু উদ্দেশ্য বা আইএমএফ চলার জন্য যা কিছু দরকার তার অনেক কিছুই এই বাংলাদেশ ব্যাংক টাইপের ব্যাংকগুলোতে নিয়ম বানানো হয়েছে, এবং এই নিয়ম মানতে তারা বাধ্য। যদি না মানতে চান তাহলে আইএমএফ থেকে সদস্য পদ ফেরত নিয়ে চলে আসেন, অসুবিধা নাই তো।
কিন্তু দুনিয়ার কোনো বাংলাদেশ ব্যাংক মানে সেন্ট্রাল ব্যাংক এটাতেই তাদের বালা বলে মনে করছে। ফলে সেন্ট্রাল ব্যাংকের মুরদ আছে আপনাদের উপরে রুস্তমি করার। আপনারা 10%-এর মালিক না, আপনারা এত রুস্তমি করেন কেন? 90% জনগণের আমানত, এটা জনগণের আমানত, এই জন্য বাংলাদেশ ব্যাংক আপনাদের উপরে রুস্তমি করবে। আপনারা কি ভাবছেন এগুলো বুঝি না আমরা, এগুলো আইন কানুন জানি না আমরা? হ্যাঁ, আপনারা ভাব ধরতেছেন যে আপনাদের ব্যাংক আপনাদেরকে যত টাকা লাগে দিতে হবে, কেন দিতে হবে? একদিকে বলতেছেন এটা আমাদের বাপের ব্যবসা, বাপের সম্পত্তি, তাহলে আবার বাংলাদেশ ব্যাংক টাকা দিবে কেন আপনাদেরকে? যত টাকা লাগবে দিতে হবে, এটা বলছেন কেন? যাতে যত টাকা লাগবে আবদার যেহেতু করতে পারতেছেন, তার মানে বুঝেন আবদারটা মিটাবে যে তারও আপনাদের সবার মালিকানা বদল করে দিয়া মানে ম্যানেজমেন্টের পুরো কন্ট্রোলটা বাংলাদেশ ব্যাংক নিতে পারে, আইনগতভাবে পারে। এটা বুঝছে কথা বলেন। ফলে ইউনূস সাহেবের প্রবলেম হচ্ছে এগুলোর পিঠে হাত বুলাইতেছে। আচ্ছা, যে লোকটা চোর, যে লোকটা ডাকাত, আপনি তার পিঠে হাত বুলায় ও ডাকাতি করা মাল সামান ফেরত দিতে পারবেন না? কোনোদিন হয়েছে? মাল সামান ফেরত নেওয়ার একটাই উপায়, আপনার শাস্তি দিতে হবে, ওটা পিটাইতে হবে। না পিটাই কোন চোর কবে স্বীকার করছে যে সে চুরি করছে? এই বাংলা কথাগুলো বুঝেন নাই? হ্যাঁ, আপনাদের সবার, এই ইউনূস সাহেব সহ, এই সালাউদ্দিন সাহেব সহ আমাদের সবার বাবা মা 14 গোষ্ঠী শিখে আসতেছে যে চোরের উপরে চাপ সৃষ্টি না করলে চোর কখনো সোজা হয় না, স্বীকার করবে না সে চুরি করছে। অথচ এটাই তারা করে আসতেছে। এই এখন পিছলাচ্ছে, আবার আবার মাঝে মাঝে উস্কানি দিয়ে যাচ্ছে, না পাবলিকের আমানত আছে, পাবলিকের আমানত রক্ষার জন্য আমরা টাকা দিছি। আর চিন্তা করে কাহিনীটা, পাবলিকের আমানত কথা বললে আপনি আবার ব্যাংক থেকে টাকা ছাপায়। খেয়াল করেন, এই টাকা ছাপানোর জন্য আপনার হাসিনাকে দায়ী করছেন, দোষারোপ করছেন, আর এখন নিজেরাই টাকা ছাপাইতেছেন। আর টাকা ছাপানোর পর আবার হুঙ্কার দিতেছেন আর তে নাকি মুদ্রাস্ফীতি কমবে। বুঝছে মুদ্রাস্ফীতি কেন কমবে না বুঝছেন এবার? এটা কোনোদিনই কমবে না, 2-1% কমবে, আবার দাম করে 4% হয়ে যাবে। এটা চলতে থাকে। মিথ্যা গল্প বলা বন্ধ করেন, আর এই মিথ্যা চোরদেরকে গালে থাপ্পড় লাগান। যত টাকা লাগে দিবে বাংলাদেশ ব্যাংক, কেন দিবে? হ্যাঁ, এদিকে আপনার আর এক বাপ লাগে নাকি? হ্যাঁ, বাপের সম্পত্তি, জনগণের টাকা আপনাকে কেন দিবে? বটম লাইনটা হলো খেলাপি ঋণের সম্পত্তি, খেলাপি ঋণ এই ব্যাংকগুলাকে নিলামে তুলে বিক্রি না করা পর্যন্ত এগুলো থেকে কোনো ফয়সলা আসবে না। কারণ এই খেলাপি ঋণের টাকাটাই উদ্ধার করতে হবে, এবং সেটা কখনোই কোনো সরকার নিজের অর্থ থেকে শোধ দিয়ে বা ধার দিয়ে কোনোটাই করতে পারবে না। এবং আবার করলে পরে আবার এটা আবার মুদ্রাস্ফীতি বাড়ানোর কাজেই ব্যবহৃত হবে।
সো বটম লাইন হচ্ছে নিলামে তোলা, খেলাপি ঋণওয়ালাদের নিলামে তোলা, বিক্রি করে দেওয়া তাদের সম্পত্তি, এছাড়া আসবে না। এই যে প্যারালাল দেখেন আপনি, সে সিঙ্গাপুর থেকে উড়ে যাচ্ছে হলো ইন্ডিয়ায়, দুবাই ঘুরে গিয়ে হাসিনা হাতে টাকা দিয়ে আসতে 4,500 কোটি টাকা। কেন? যেন সে বাংলাদেশে গন্ডগোল লাগাইতে পারে। হ্যাঁ, আর এই এস আলমের ব্যাংকগুলোকে আমরা তোলা তোলা করে বাঁচিয়ে রাখার চেষ্টা করবো। হ্যাঁ, ইউনূস সাহেব কি মনে করছেন? খুব ভদ্র উনি, খুব সফটলি কাজ করেন, ওনার খেয়াল নাই এগুলা চোর। চোরের সাথে সফটলি পিঠে হাত বুলে কথা বললে কিচ্ছু আদায় করা যাবে না। যে জায়গায় যে মুগুর লাগবে এই মুগুরই ব্যবহার করতে হবে। আর এটা যদি না বুঝেন তাহলে এর দায় আপনাকে নিতে হবে, আপনি ইউনূস সাহেবকে নিতে হবে, এই সালাউদ্দিন সাহেবকে নিতে হবে, আর এই মনসুর, এই যে গভর্নরে বসে আছেন এখানে বড় বড় কথা বলেন, আপনাদেরকে নিতে হবে। অবস্থা বুঝে কাজ করবেন, নিজের ভবিষ্যৎ বুঝে কাজ করেন। এমন হবে এটা আশা করেন না নিশ্চয়ই যে আপনাদেরকে উল্টা জেলে থাকতে হয় এখন। Thank you.